নমস্কার বন্ধুরা, পৌষ সংক্রান্তিতে প্রতিটি বাঙালির ঘরে এরকম সাঁজের পিঠা বা সাঁজ চিতই পিঠা মোটামুটি হয়ে থাকে। কেউ বা বড় খোলায় তৈরি করেন, কেউ বা এরকম সাঁজে তৈরি করেন। কিন্তু পিঠে তৈরি করতে গেলে অনেকেই সমস্যার সম্মুখীন হন, পিঠে ভালোভাবে ফোলে না আর ভালো সফটও হয় না। কিন্তু আমি যে রেসিপিটা আপনাদের আজকে দেখাবো, এইভাবে যদি পুরো ফলো করেন তাহলে পিঠে নরমও হবে আর ফোলা ফোলাও হবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি 6 ঘন্টার মতো সেদ্ধ চাল ভিজিয়েছি 1 কিলো আর 250 গ্রাম আতপ চাল দিয়েছি। সেদ্ধ চালটা বেশি দেওয়ার কারণে পিঠে বেশ নরম হবে আর খেতেও ভালো হবে, ফোলা ফোলা হবে। একটা মিক্সচার জার নিয়েছি, মিক্সচার জারে জল সহ আমি চালটা দিয়ে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে জল ছেঁকে শুকনো অবস্থায়ও গুঁড়ো করতে পারেন, তবে যেহেতু সেদ্ধ চাল বেশি রয়েছে তাই গুঁড়ো করতে সমস্যা হয়। আর আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে আমি মিক্সচার জারে একটু জলসহ অল্প জল দিয়ে পেস্ট করে নিলাম। এবারে সমস্ত চালের গোলাগুলো নিয়ে আমি এখানে গরম জল দিলাম। জলটা কিন্তু খুব গরমও হবে না আর একদম ঠান্ডাও হবে না, মিডিয়াম হবে, একটু যেন হাত দেওয়া যায় এরকম। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে চাল দেবেন, চালের গুঁড়ো করবেন, সেই অনুযায়ী কিন্তু নুনটা দেওয়ার চেষ্টা করবেন, যেন জল থেকে একটু সামান্য বেশি নুনের পরিমাণটা বোঝা যায়। এবারে গোলাটা আপনাদের দেখিয়ে দিলাম, খুব বেশি পাতলাও নয় আর খুব গাঢ়ও নয়। ওভেনে আমি সাঁজ বসিয়ে দিয়েছি, মাটির সাঁজ। এবারে সাঁজটা মোটামুটি 5 মিনিট মতো লো ফ্লেমে রেখে একটু সরিষার তেল আর নুন দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে ভালো করে বুলিয়ে নিলাম। এবারে গরম অবস্থাতেই আমি হাতা দিয়ে সমস্ত বাটিতে চালের গোলা দিয়ে দিলাম। সাথে সাথে কিন্তু ঢেকে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে পুরো হাইয়ের থেকে একটু লোয়ে রাখতে হবে, একদম কিন্তু লোয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পিঠে ভালোভাবে হবে না। আর বেশি হাইয়ে রাখলে কিন্তু পিঠে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন মোটামুটি আমি 5 মিনিট মতো রেখেছিলাম, পিঠেগুলো কি সুন্দর নরম সফট হয়েছে আর বেশ ফোলা ফোলা হয়েছে। এরকম একই পদ্ধতিতে সমস্ত পিঠেগুলো আপনারা করে নেবেন, তবে প্রত্যেকবারই কিন্তু বাটিগুলোকে পরিষ্কার করে নেবেন। আপনারা চাইলে এখানে লোহার সাজেও তৈরি করতে পারেন, তবে পিঠে মাটির উনুনে বা মাটির সাজেই বেশ ভালো লাগে, তাই আমি অবশ্যই চেষ্টা করেছি মাটির সাজে করার। দেখুন কতটা সুন্দর ফোলা ফোলা হয়েছে পিঠেগুলো। সমস্ত পিঠে এইভাবে ভেজে নিন, গরম গরম খেজুরের গুড় দিয়ে খান। আর কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।